محمد يا رسول الله.
উম্মত পঞ্চাশ ওয়াক্ত সালাত পড়তে পারবে না, তুমি কমিয়ে নিয়ে আসো। একবার গেলেন, দুইবার গেলেন, নয়বার গেলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে পাঁচটি অথবা দশ ওয়াক্ত সালাত কমিয়ে দেওয়া হলো। যখন পঁয়তাল্লিশ ওয়াক্ত সালাত কমিয়ে দেওয়া হলো, পাঁচ ওয়াক্ত বাকি থাকে। আল্লাহ নবী মুসা সালাম বলছেন, তোমার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, যাও নামাজ কমিয়ে নিয়ে এসো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পক্ষে সম্ভব না, আমি আস্তাগফির মিনাল্লাহ, আমি আর যাব না, আমি লজ্জা বোধ করি। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত সালাত বরাদ্দ করা হলো। তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব দান করে দেব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করে, সওয়াব কত ওয়াক্তের? অথচ এই ফজিলত অনেক মুসলমান বৃদ্ধ হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, অথচ সালাত পড়ে না, এরকম একটা আসলে নাই, দাবি করে মুসলিম, অথচ ঈদের দিনে আগের কাতারে হাজির, সালাত পড়লো, ঈদের দিনে ওই ব্যক্তি মারা গেল। খুব সম্মানিত ব্যক্তি, টাকা পয়সার অভাব নাই, জনশক্তির অভাব নাই, প্রতাপশালী ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি, বেনামাজি, আল্লাহ দিনের দুশ্মন, ওই ব্যক্তি ঈদের দিন মারা গেল। ওই ব্যক্তির জন্য কি দুঃখের দিন না? এটা কিসের দিন? খুশির দিন। ঈদের দিনে মারা গেল, কিন্তু খুশির দিনে তার জন্য খুশি নয়। ওই যে ধমক দিয়েছে ফেরেশতা, আখরিজু আনফুসাকুম, বের হয়ে পাপিষ্ঠ আত্মা, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, লাঞ্ছনাকর শাস্তি আজ থেকে তোমাকে প্রদান করা হবে। আমরা কি চাই না আযাবের ভোগ করতে? আপনি কি চান নাকি? তাহলে আল্লাহর বিধান মানার সাথে সাথে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়তে হবে, তাই না? পাঁচ ওয়াক্ত সালাত ছাড়তে হবে না পড়তে হবে? মাশাআল্লাহ। বন্ধুগণ, সময় শেষ, সময় খুবই সংক্ষিপ্ত। ভাই এসে বলেছেন, কবরের মধ্যে আপনাকে প্রশ্ন করা হবে। কার পক্ষ থেকে প্রশ্ন করা হবে বলুন তো? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত হয়েছে। এই ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
কবরের মধ্যে প্রশ্ন করা হবে, আপনাকে খাতির করবে নাকি? আপনাকে ভয় পাবে? কোন আলেমকে ভয় পাবে? কোন পীরকে ভয় পাবে? কোন গাউসকে ভয় পাবে? কোন কুতুবকে ভয় পাবে? আমাদের দেশের তথাকথিত ভন্ড পীর সবচেয়ে জঘন্যতম আকীদা তার, সেটা হলো চরমোনাইয়ের পীর। কোন পীর? এটাও ভয় লাগে, কারণ চরমোনাইতে হাজার হাজার ভক্ত, কথাটা বলতে ভয় লাগে। সবচাইতে ভন্ড পীর কোন পীর বলুন? তারা বলে হক্কানি পীর, আসলে ভন্ড পীর। কি পীর বলেন না একটু? চরমোনাই কি পীর? আরেকটু ধরে বলুন। অন্তরে ভয় লাগা যাচ্ছে, অনেক ভয় আছে, কারণ পীরে যদি আবার নজর লাগিয়ে দেয়, নজর যদি দিয়ে এটা শেষ। ভয় আছে নাকি? কোন পীর মধ্যে ভয় আছে নাকি? যত পীর আছে তাদের সব ভন্ড পীর, কোন পীর হক্কানি নাই। কথা ঠিক না ঠিক? এই ভন্ড পীর বলছে, আপনারা শুনে নেন, বলছে বাবারা যখন তো মারা যাবে কবরটা তোমার জন্য জাহান্নাম হয়ে যাইব। বোনেরা যখন সওয়াল করবে ঠিক মতো জবাব দিতে পারবে না, কবরটা তোমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। মুনকার নাকির যাতে সওয়াল জবাব করতে না পারে, সওয়াল করতে না পারে, তখন তোমরা জিকির করবা। জিকির শিখা যাচ্ছে। মুনকার নাকির যখন আসবে তখন বলে জিকির করবে। জিকির কি? চলছে এক মিনিট, শিখাচ্ছে, দম শেষ হয়ে যাচ্ছে, বলছে বাবা বাবা, যখন দম শেষ হয়ে যাবে, দম যাওয়ার সঙ্গে সঙ্গে আবার হবে, তাহলে কি হবে? মুনকার নাকির প্রশ্ন করতে পারবে না। তাদের দাবি, তাদের দাবি, তাদের দাবি, মুনকার নাকির আপনাকে প্রশ্ন করবে না, করবে না। চরমোনাইয়ের বিরুদ্ধে প্রশ্ন করবে না, করবে না। আল্লাহ পাক বলছেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহ পাকের ফেরেশতাগণ আল্লাহর বিরুদ্ধে চলে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, ফেরেশতাগণ সেই কাজ করেন যেই কাজের আদেশ তাদেরকে করা হয়। ভণ্ড পীরের দাবিতে যদি মুনকার নাকির স্পষ্ট সওয়াল যদি না করে, তাহলে আল্লাহ পাকের কোরআন মিথ্যা। আপনারা কি বিশ্বাস করেন আল্লাহ পাকের আয়াত বিকৃত হতে পারে নাকি? আল্লাহ পাকের আয়াত বিকৃত হতে পারে? অথচ ভণ্ড পীর তার ভক্তদেরকে শেখাচ্ছে, তোমরা যদি জিকির করো তো মুনকার নাকির তোমাদের প্রশ্ন করতে পারবে না। এই আকীদা যারা আছে এটা কুফরি আকীদা। এই আকীদা যদি পোষণ করে ওই ব্যক্তির ঈমান থাকবে। বন্ধুগণ, অনেক লম্বা আলোচনা ছিল, সময় শেষ। যদি আল্লাহ পাক কোনোদিন হায়াতে বাঁচা রাখেন, যদি আল্লাহ পাক সুযোগ সুযোগ দিতেও পারেন, যদি বাকি কথা শেষ করলাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কোরআন এবং হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am a Muslim, I am a Muslim, Islam my deen, Islam my deen, Allah my Lord, Allah my Lord, His word Quran, His word Quran, Muhammad Prophet, Muhammad Prophet, praise be upon.